মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর মিষ্টির চাহিদা পূরণের অন্যতম একটি উপাদান চিনি। তবে উপকারের থেকে চিনির ক্ষতিকারক দিকই বেশি। বিশেষ করে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের জন্য চিনি একেবারেই নিষেধ। তবে এবার ডায়াবেটিস রোগীরাও নিশ্চিন্তে খেতে পারবেন চিনি। সম্প্রতি বিজ্ঞানীরা এমন এক বিরল প্রাকৃতিক চিনির সন্ধান পেয়েছে, যার স্বাদ প্রায় সাধারণ চিনির মতোই। এই চিনি গ্রহণের ফলে ইনসুলিনের মাত্রা ব্যাপক হারে বৃদ্ধি পায় না, আবার এতে ক্যালোরির পরিমাণও বেশ কম থাকে। বিরল এই প্রাকৃতিক চিনির নাম দেয়া হয়েছে ট্যাগাটোজ। ট্যাগাটোজ সাধারণ চিনির তুলনায় ৯২% মিষ্টি। এর সবচেয়ে নির্ভরযোগ্য বৈশিষ্ট্য হল এটি রক্তে গ্লুকোজের মাত্রায় খুব সামান্যই প্রভাব ফেলে। ফলে ডায়াবেটিস আক্রান্ত বা ইনসুলিন সংবেদনশীল ব্যক্তিরা নিশ্চিন্তে এটি খেতে পারবেন। এই প্রাকৃতিক চিনি ফলমূল ও দুগ্ধজাত পণ্যে পাওয়া গেলেও তার পরিমাণ অত্যন্ত নগণ্য, যা বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য যথেষ্ট নয়। এই বাধা দূর করতে বিজ্ঞানীরা এসেরিকিয়া কোলাই ব্যাকটেরিয়াকে ব্যবহার করেছে। তারা স্লাইম মোল্ড থেকে সংগৃহীত একটি বিশেষ এনজাইম ব্যবহার করে গ্লুকোজকে ট্যাগাটোজে রূপান্তর করার প্রক্রিয়া উদ্ভাবন করেছেন। যুক্তরাষ্ট্রের টাফটস ইউনিভার্সিটি এবং বায়োটেকনোলজি প্রতিষ্ঠান ম্যানুস বায়ো ও কেক্যাট এনজাইমেটিক এর গবেষকরা যৌথভাবে এই গবেষণাটি পরিচালনা করেছেন। এছাড়া সাধারণ কৃত্রিম মিষ্টিগুলো উচ্চ তাপে নষ্ট হয়ে গেলেও ট্যাগাটোজ বেকিংয়ের তাপ সহ্য করতে পারে। ফলে কেক বা বিস্কুট তৈরিতে এটি সাধারণ চিনির মতোই ব্যবহার করা যাবে। তাই বলাই যায়, ক্ষতিকারক চিনির জায়গা দখল করতে পারবে এই প্রাকৃতিক চিনি, তাও আবার কোনো প্রকার ক্ষতি ছাড়াই। গবেষকদের বিশ্বাস, বাজারে ট্যাগাটোজের সহজলভ্যতা বাড়লে ভবিষ্যতে ক্ষতিকারক সাদা চিনির জায়গা দখলের সম্ভাবনা রয়েছে প্রাকৃতিক এই চিনিটির। Sanjida Aziz, Bijoy TV, news desk.